জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন। এই যে সকালবেলা হলো এইখানে পাটিসাপটা পিঠা বানাচ্ছিলাম নাস্তা। আজকে পাটিসাপটা পিঠা আর হলো ডিম সিদ্ধ। আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি, যেহেতু নাস্তা করতে লেট হয়ে যাচ্ছিল। এই যে দুপুরবেলা, এটা শুক্রবার মানে গতকালকের একটি ভিডিও, এই যেখানে আমি গরুর মাংস রান্না করে নিব। এখন আসি থাম্বনেল বা টাইটেলের কথা। আসলে পৃথিবীতে মেয়েরাই বড় যোদ্ধা, যাদের নিজের বলতে কিছুই হয় না। তারপরও আমরা এক মানিয়ে আর মেনে নিতে নিতে মেয়েদের জীবনটা শেষ হয়ে যায়।
একজন।
আমরা যে জায়গায় যাই না কেন সবসময় মেয়েদেরই মানিয়ে নিতে হয়। একটা সময় নিজের বাড়িটাও তাদের পর হয়ে যায়। মানে জীবনে মানতে মানতে আর মেনে নিতে নিতে হলো মেয়েদের জীবন। যে বাড়িতে সারা জীবন বড় হয়ে ওঠা, যেখানে তার জীবনটা শুরু শৈশব, সেই বাড়িটাও একসময় সে বাড়ির মেহমান হয়ে যায়। মনে হয় জীবনে সব কিছু শুধু মেয়েদেরই মানিয়ে নিতে হয় আর মেনে নিতে হয়। এই যে এখানে আমার গরুর মাংস রান্না শেষ। আমি এখন ভিডিও রিলেটেড কথায় আসি। এই যে এখানে হলো পোলাওর চাউল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করতেছি। আজকে বেশি কিছু করব না, হালকা পাতলাই রান্না করছি। যে এখানে মশলা কষিয়ে তারপরে মুগ ডাল, মসুর ডাল আর পোলাওয়ের চাল আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম, এখন একসাথে কষিয়ে নিয়েছি। ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে গরম পানি দিয়ে দিব, তাহলে চালটা সুন্দর হবে, ঝরঝরা হবে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যেখানে আমি গরম পানি দিয়ে নিয়েছি, এখন ঢেকে দিব। এই যে এখন ঢাকনা খুলে একবার উল্টিয়ে নিচ্ছি। এই যে তারপর রান্না শেষ করেছি। এই যে আজকের রান্নায় হলো ভুনা খিচুড়ি, এই যে এখানে গরুর মাংস আর হলো চাউলের আটার রুটি বানিয়েছি। এই যে আর মাংস দিয়ে চাউলের আটার রুটিটা খেতে অনেক মজা লাগে। আর এই যে এখানে সালাদ বানিয়ে নিয়েছি। এই যে আমি এক প্লেটটা ডেকোরেশন করতেছিলাম, পরে আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এই যে বিকালবেলা হলো চা বানিয়ে নিব, চা আর হলো পেয়ারা খাবো। প্লিজ থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।